ফ্রেন্ডস, চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হলো গিয়ে লোটে মাছের ঝুড়ো রেসিপি। তো তার আগে বলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, প্রথমে কড়াইটাকে বসিয়ে লোটে মাছটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিল। সেদ্ধ করে নামিয়ে নিয়ে এবার কাঁটাটাকে ছাড়িয়ে নেবে। তো কাঁটাটা থেকে মাছটা আলাদা করে নেবে, নাহলে কী বলতো খেতে বসলে না ভাতের সাথে মুখে কাঁটা পড়লে কাঁটা কাঁটা লাগে, তাই জন্য মাছটাকে ছাড়িয়ে নেবে কাঁটার থেকে। আর এই কাঁটাটাকে তোমরা ঝুড়ো করে খেতে পারো অনেকে। আর তারপর একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে তাতে তেল দিয়ে দেবে। তেলটা গরম হয়ে গেলে কালো জিরা দিয়ে দেবে। কালো জিরা দিয়ে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবে, যে যেরকম ঝাল খায়। তারপরে ভাজা হয়ে গেলে ভালো করে তারপর মাছটাকে দিয়ে দেবে। মাছটা দেওয়ার পর তারপর আস্তে আস্তে সব দিয়ে দেবে উপকরণগুলো। হলুদ দিয়ে দেবে। হলুদ দেওয়ার পর তারপর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, আগেই বললাম যে যেরকম ঝাল খায়। তারপর স্বাদ মতো নুন দিয়ে দেবে। নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ মাছটা না হচ্ছে। আর তোমাদের একটা কথা বলি, এই ভিডিওতে আমি টমেটো আর রসুন দেওয়াটা স্কিপ করে গেছি। তারপর আমি একটু টেস্ট করতে চললাম, আর খেতে খুব সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। তারপর লাস্টে কাঁচা তেল আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলো, লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।